আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বরবটি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা এই গ্রীষ্মকালে বরবটি বীজ কিভাবে বপন করব এবং গাছে কখন কী কী সার প্রয়োগের মাধ্যমে 20 থেকে 25 দিনে অধিক ফলন ধরাবেন। এর পাশাপাশি বরবটি গাছে পাতা ছিদ্রকারী পোকা, জাপ পোকা কিভাবে দূর করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বরবটি চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। যেসব জমিতে পানি জমে থাকে না এবং রোদ পড়ে সেই সব জমিতে বরবটি চাষ করতে পারি। শুরুতেই জমি 2 থেকে 3টা আড়াআড়ি চাষ দেব। তারপর এক একটা মাদার মধ্যে 5 কেজি গোবর সার, 100 গ্রাম টিএসপি ও 50 থেকে 60 গ্রাম এমওপি দিয়ে তারপর মাদার মাটিটা প্রস্তুত করে নেব। বরবটি বীজ বাজার থেকে কিনে এনে 12 থেকে 24 ঘন্টা যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর বীজগুলো আলাদা করে সুতি একটা কাপড় অথবা টিস্যু পেপারের মধ্যে সব কয়টা বীজ নিয়ে নেব। 4 থেকে 5টা বাঁশ দিয়ে দেব এবং ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে আমরা একদিন ঢেকে রাখবো। দেখবেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। বাজারে বিভিন্ন জাতের বরবটি বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে যেমন লালবেনি, তকি, 1070, বনলতা, ঘৃতসুন্দরী, গ্রিন লং, এছাড়া কেগর নাটকি, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। কেগর নাটকি এটা সারা বছরই আমাদের দেশে চাষ করা যায়, 12 মাসেই এটার ফলন হয়ে থাকে। একদিন এই সুতি কাপড়টার মধ্যে রাখার পর দেখেন সবকয়টা বীজের মধ্যে শিকড় চলে আসছে। আমাদের দেশে বরবটি বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে বাংলা চৈত্র থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। যে কোনো সময় আমরা এই গ্রীষ্মকালীন বরবটির বীজ বুনে দিতে পারি। শতকে যদি আমরা বীজ বুনে দিই তাহলে 100 থেকে 120 গ্রাম বীজের প্রয়োজন হবে। হেক্টর প্রতি 8 থেকে 10 কেজি বীজের প্রয়োজন হবে। 1 ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দেবো। এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বুনে দেব। বীজ বোনার পর আপনারা মাদার মাটিটা হালকা পরিসরে পানি দিয়ে ভিজিয়ে দিতে পারেন। এতে করে চারা গাছ 3 থেকে 4 দিনের মধ্যে উঠে যাবে। মাটি দিয়ে অবশ্যই বীজগুলো এভাবে ঢেকে রাখুন। সারিতে যদি আমরা বরবটিটা চাষ করি তাহলে 1 মিটার দূর দূর চারা রোপণ করতে হবে। আর যদি মাদা প্রস্তুতের মাধ্যমে রোপণ করি তাহলে 2 মিটার দূর দূর আপনারা মাদা প্রস্তুত করে এভাবে বীজ বুনে দেবেন। বরবটি চারা গাছ ওঠার পর গোড়ার দিকে মাটিটা এভাবে ছটা বাঁধলে সেগুলো অবশ্যই ভেঙে দিতে হবে। আর চারার বয়স যখন 25 দিন বয়স হবে তখন আপনারা চারা গাছের মধ্যে যে সকল সার প্রয়োগ করবেন, সার প্রয়োগের পূর্বে চারা গাছের চারদিকের আগাছাগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। চারা গাছের গোড়ার মধ্যে কখনোই সার প্রয়োগ করব না। রিং প্রস্তুতের মাধ্যমে মাদার মধ্যে অবশ্যই সার প্রয়োগ করতে হবে। বরবটি চাষের ক্ষেত্রে আপনারা এক একটা মাদার উচ্চতা 1 থেকে 1.5 ফিট উঁচু রাখবেন, যাতে করে কোনো অংশেই গোড়ার দিকে পানি জমে না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চারা গাছের মধ্যে যে রিংটা প্রস্তুত করবেন, অর্থাৎ চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব থেকে 2 থেকে 3 ইঞ্চি গভীর এভাবে রিং প্রস্তুত করে নেবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এই সারের পরিমাণ এক একটা মাদার ক্ষেত্রে আপনারা 100 গ্রাম চারদিকে এভাবে ছিটিয়ে দিতে হবে। এই সার প্রয়োগের মাধ্যমে চারা গাছের শিকড় গজাবে এবং ফুল ফল আনতে বেশ ভালো কাজ করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি, এই সারের পরিমাণ 70 থেকে 80 গ্রাম এক একটা মাদার মধ্যে প্রয়োগ করবেন। যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা চারা গাছকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি ইউরিয়া সার, এই সারটা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে, ফুল ফল আনতে সাহায্য করবে এবং চারা গাছের মধ্যে অনেক শাখা প্রশাখা বের করতে সাহায্য করবে। এই সারগুলোর সাথে চারা গাছকে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করতে আপনারা দানাদারযুক্ত এই কীটনাশক ফুরাডান বা কার্বোফুরান জাতীয় এরকম দানাদারযুক্ত কীটনাশক অল্প পরিমাণ, অর্থাৎ প্রত্যেকটা মাদার ক্ষেত্রে 5 গ্রাম প্রয়োগ করতে পারেন। এটা চারা গাছকে সব ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। মাটিতে যত পোকামাকড় রয়েছে সবগুলা দমন হবে। সার প্রয়োগের সাথে সাথে চারা গাছের চারদিকে যে রিংটা রয়েছে সেটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে এবং গোড়ার দিকে অবশ্যই 1.5 থেকে 2 ফুট উঁচু রাখতে হবে, যাতে বৃষ্টি হলে সহজে পানি গড়িয়ে যেতে পারে, গোড়ায় পানি জমে না থাকে। ঠিক একই পদ্ধতির মাধ্যমে চারা গাছের বয়স যখন 45 দিন বয়স হবে তখন আপনারা ইউরিয়া এবং এমওপি সার প্রয়োগ করবেন। এই সারগুলা দেওয়ার 20 থেকে 25 দিনের মধ্যে আপনার চারা গাছগুলা বাউনিতে উঠে যাবে এবং বরবটির ফলনে ভরপুর হয়ে যাবে। শতক প্রতি আপনারা 30 থেকে 50 কেজি এবং হেক্টর প্রতি আপনারা 10 থেকে 12 টন ফলন সংরক্ষণ করতে পারবেন। আমাদের দেশে বরবটির দুইটি জাত রয়েছে, লাল এবং সবুজ রঙের। আপনারা যে কোনো একটা জাত এই গ্রীষ্মকালে চাষ করে নিতে পারেন। এটা হচ্ছে কেগরনাটকি জাত, এটা আমাদের দেশে সারা বছরে চাষ করা যায়। বরবটি গাছে বিটল পোকা, বিচা পোকার এইসব পোকার আক্রমণের কারণে আমাদের চারা গাছের পাতাগুলো এরকম ছিদ্র ছিদ্র হয়ে যায়। এটা দূর করতে আপনারা সাইফারমেথিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক এনে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে সপ্তাহে 2 বার স্প্রে করে দেবেন। দেখবেন অল্প দিনের মধ্যেই এই পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে। এছাড়া বরবটি গাছে জাপ পোকা বা সাদামাছির আক্রমণের কারণে বরবটি গাছের পাতাগুলো এরকম কুঁকড়ে যায়, যার ফলে ফুল ফল ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। জমি থেকে এই সকল পোকা দূর করতে আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে অ্যাডমায়ার, ইমিটাফ, এসাটাফ যে কোনো একটা কীটনাশক এনে আপনারা সপ্তাহে 2 বার স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই পোকাগুলো দূর হয়ে যাবে। এছাড়া ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনারা বেকিং সোডার সাথে ডিশওয়াশ মিশিয়ে স্প্রে করে দিতে পারেন।
এছাড়া চারা গাছের মধ্যে নিম কীটনাশক স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই জাব পোকাগুলা জমি থেকে দূর করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার বরবটি গাছে পরিচর্যা করে অধিক ফলন ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।